কবিতা টিএসসির প্রেম এবং অতপর, রচনা আজহারুল ইসলাম র‌নি, আবৃত্তি আজহারুল ইসলাম র‌নি ও নিলুফার জাহান নীলু। তোমার বিষণ্ণ মুখ জ্বরে জ্বর জ্বর, কিন্তু এরপরও তোমার মুখের মধ্যে দেখতে পাই সৌন্দর্যের বন্যা। তোমার মুখটি যেন একখানা পূর্ণিমার চাঁদ।
কতটা ভালোবাসলে এটা হয় তা আমি অনুভব করছি। তোমার সাথে আমার দীর্ঘদিনের সংসার। আচ্ছা, কেন তোমার এই ভালোবাসা, এতটা ভালোবাসা?
খুব সাধারণ একটা কথা, যা মেনে চললে যে কেউ হয়ে ওঠে অসাধারণ। দেখো, ভালোবাসা জন্মাতে পারে যদি পরস্পর সম্মানবোধের স্থানটা ঠিক থাকে। আমার মনে পড়ে না তুমি কখনো আমাকে অসম্মান করে কথা বলেছ। এটাই হচ্ছে ভালোবাসার মজবুত ভিত্তি।
হুম, এই মনে পড়ে সেই দিনের কথা। আমি পথ চলছি একা, নির্মল নীলাকাশ, মাঝে মাঝে সাদা মেঘের ভেলা। ঘড়িতে তখন ঠিক পাঁচটা বেজে দশ মিনিট। আমি যখন টিএসসি থেকে শাহবাগ অভিমুখে হাঁটছিলাম,
ঠিক তখনই দেখা হয়ে গেল তোমার সাথে। এরপর দুজন হাঁটতে হাঁটতে পাবলিক লাইব্রেরির সিঁড়িতে গিয়ে বসলাম।
আমরা যখন পাশাপাশি বসে গল্পে বিভোর, তখন ঠিক পাঁচ বছর বয়সের একটি ছোট্ট মেয়ে বকুল ফুলের একটি মালা হাতে এসে আমার সামনে দাঁড়ালো।
আর তুমি বকুল ফুল ভালোবাসো বলে একটি নয়, তিনটি মালা কিনে তোমাকে দিলাম।
আর তুমি দুটি দুই হাতে আর একটি গলায় পরিয়ে দিলে। তোমার মনে আছে, সাথে সাথে গাছের ডালে বসে থাকা দুটি টিয়া পাখি কি আনন্দে একেবারে আমাদের সামনে দিয়ে উড়াল দিয়ে চলে গেল।
ঠিক মনে আছে, দারুণ একটা রোমাঞ্চকর অনুভূতি। আমরা দুজন বসে বসে গাছের ডালে বসা পাখি দুটোকে দেখছিলাম, কিন্তু তোমাকে মালা পরানোর সাথে সাথে পাখি দুটি এভাবেই আমাদেরকে অভিবাদন জানাবে ভাবতেও পারিনি। আসলে আল্লাহ তার অপরূপ সৃষ্টিকুলের প্রাণীদের মধ্যেও দিয়েছে ভালোবাসা, দিয়েছে মন, দিয়েছে মানবিকতা।
এরপর আমরা দুজন লাইব্রেরিতে গিয়ে পাশাপাশি বসে অনেকক্ষণ বই পড়লাম। আজ হাসপাতালের এই বিছানায় বসে হঠাৎ বিশ্ববিদ্যালয় জীবনের সেই স্মৃতিগুলো মনের পর্দায় কেন জানি ভেসে উঠছে অবলীলায়।
কি ছিল সেই দিনগুলো! দুজনে কবিতা নিয়ে চষে বেরিয়েছে টিএসসি প্রান্তর। সময়ের স্রোতে এক এক করে ঝরে পড়ে জীবনের স্বপ্নগুলো। মনেরও পরিবর্তন হতে থাকে। আজ জীবনের এই প্রান্তে এসে কত কিছু মনে পড়ে।
বয়সের উন্মাদনায় কিংবা আত্ম অহংকারের গর্জনে কতজনকে হুঙ্কার দিতে দেখেছি, দেখেছি তাদের দুর্বিষহ পরিণতিও। আসলে উত্তম ব্যবহারের মাধ্যমে অটুট থাকে জীবনের সত্যিকারের দিকগুলো, জীবনের সত্যগুলো।
আসলে হিংসা, বিদ্বেষ, খারাপ ব্যবহার মানুষের সৎ আমলকে ধ্বংস করে দেয়। প্রতিটি মানুষের উচিত উত্তম ব্যবহার প্রদর্শন করা এবং সৎভাবে জীবনযাপন করা।
ঠিক বলেছ। আচ্ছা, তোমার মনে পড়ে বকুল ফুলের মালা দেয়া সেই মেয়েটির কথা?
মনে পড়বে না আবার? কি দুঃসহ জীবন তাদের। মেয়েটির মাদকাসক্ত বাবার অত্যাচার, নির্যাতন এবং তিন শিশু সন্তানসহ তার মাকে ফেলে যাওয়া। এই দুই দিনের দুনিয়াতে কতজন কতভাবে ভুল পথে চলে, আর ভুক্তভোগী হয় তার পরিবার পরিজন। আহা, ভাবা যায় না।
তবু জীবন থেমে থাকে না, জীবন সে তো চলমান, আর চলতে চলতে প্রতিটি জীবন কোনো এক সময় থেমে যাবে চিরতরে।
এই উপলব্ধি প্রত্যেকের মধ্যে বেশি বেশি থাকা উচিত।
একদম ঠিক বলেছ।